Guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজকে বানানো হবে মূলো শাক ভাজি। তো মূলো শাকগুলো প্রথমে আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসেতে কড়া বসাবো। কড়ার মধ্যে তেল দেব 50 গ্রাম মতো, আর মূলো শাকটা আছে আমার ওই 200 গ্রাম মতো। এটা যে কোনো তেলে ভাজতে পারো, সাদা তেলে কিংবা সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে নেড়ে লাল করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা কুচি, তিনটেই সবের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে আলু কেটে রাখা আছে, আলুটা ওর মধ্যে আমি দিয়ে দেব। একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি। এবার আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার আলুটাও এর মধ্যে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ চামচ লবণের গুঁড়ো দেবো। যেহেতু এটা কমে যাবে সেই জন্য অল্প করে লবণ দিচ্ছি। আর দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ফের নেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজতে হবে, মাঝে মাঝে একটু করে খুলে আর নেড়ে দিতে হবে। এভাবে একটু নেড়ে চেড়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে দেবো, গ্যাসটাকে লো ফ্লেমে করে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলে আমি দেখব আর একবার নেড়ে দেবো। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও বেশ কিছুক্ষণ হয়ে গেলে আবার ঢাকাটা আমি খুলবো, খুলে আবার একবার নেড়ে দেবো। এভাবে একবার একবার নাড়তে নাড়তে আমার ভাজিটা কমপ্লিট হয়ে যাবে।
আবার ঢাকা দিয়ে দিতে হবে। এবারে আরও একবার খুলবো। এবারে মনে হচ্ছে আমার মূলো শাক ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে। ওয়াও, দারুণ একটা স্মেল বাড়াচ্ছে। আর এখানে কমপ্লিটও হয়ে গিয়েছে ভাজাটা। তাহলে আমি এটাকে এবারে প্লেটে পরিবেশন করব। তাহলে বন্ধুরা, মূলো শাক ভাজা রেডি হয়ে গেল। এখানে আমার মূলো শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, পাশে থাকুন আর বেল আইকনটা অবশ্যই চাপ দিয়ে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের ঘরে তাড়াতাড়ি চলে যায়। সেই জন্য লাক্ষ্মীর সঙ্গে থাকুন। আমার ভিডিও তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.